ফেসবুক কিসের জায়গা? ডলার কামানোর জায়গা। এখন আপনি ডলার কামাতে এসে যদি ফেসবুকের কথা না শোনেন, আপনাকে কি ফেসবুক ডলার দিবে? কারোর কাছ থেকে যদি কিছু পেতে হয়, নিতে হয়, তাহলে তার কি কথা শুনতে হবে। আপনি যদি ফেসবুকের রুলস গাইডলাইন যদি অমান্য করে কাজ করেন, ফেসবুক কি আপনাকে কখনো ডলার দিবে? দিবে না। আমার সামনে অনেক ভিডিও পড়ে, আমার মতো নতুন যারা, আমি প্রথমেই বলি, পূর্বে আমি দুইটা পেজ নষ্ট করে ফেলেছিলাম যে সমস্ত ভুলগুলি করার কারণে। এই ভুলগুলি আমার সামনে অনেকেই করতেছে, তাদের উদ্দেশ্যে ভিডিওটা তৈরি করা। যারা নতুন অবস্থায় পাঁচশো, সাতশো, এক হাজার বা যতটুকু ফলোয়ার সেট আপ পান নাই এখনো, আপনার ফলোয়ার যতই থাকুক, সে অবস্থায় আপনি অনেক কষ্ট করে ভিডিও শুট করতেছেন, অনেক কষ্ট হইতেছে ভাই। এই যে আমি ভিডিও শুট করতেছি, আমার বাসা এক জায়গায়, আমি চলে আইছি আরেক জায়গায়। আমার মতো এরকম অনেকেই ভিডিও শুট করেন। ভিডিও শুট করা কষ্ট আছে, ভিডিও এডিটিং করা কষ্ট আছে। তো আমার মতো এরকম যারা কষ্ট করে ভিডিও তৈরি করতেছেন, ভিডিও তৈরি করতেছেন, এডিটিং করতেছেন, করে ওই ভিডিও আপলোড করতেছেন, কিন্তু আপলোড করার সময় যে ভুলগুলা করতেছেন এগুলা একেবারে ছেড়ে দেন। আপনি চাইলে ভুলগুলো সমাধান হয়, এগুলো সমাধানের জন্য কারোর কাছে যাওয়া লাগবে না। ভুলগুলো হচ্ছে আপনি একটা ভিডিও শুট করছেন, আপনি মিউজিক লাগাই দিতেছেন ভিডিওটার সাথে। ফেসবুক আপনাকে বলে নাই যে আপনি নতুন অবস্থায় এসে আপনি ভিডিও শুট করেন, করে আপনি মিউজিক ব্যবহার করেন, ফেসবুক বলে নাই আপনাকে। এরপরে আপনি ভিডিও এডিটিং করতেছেন ক্যাপকাটের অ্যাপস দিয়ে, ক্যাপকাটের লোগো সহ আপনি ভিডিও আপলোড করতেছেন, এইগুলা একবারে ছেড়ে দেন। ইনশট অ্যাপস আছে, ক্যাপকাটের প্রিমিয়াম ভার্সন আছে, এগুলো দিয়ে ভিডিও এডিট করেন, অবশ্যই আপনার ভিডিওগুলি কিন্তু কোয়ালিটিফুল হবে। আর মিউজিক ছাড়া ভিডিওগুলি আপনারা আপলোড করেন। এখানে ভাই ফেসবুকে কিছু একটা রয়েছে, আমাদের সামনে অনেকেই ইনকাম করতেছে, যারা ফেসবুকে সময় দিতেছেন ইনকাম করার জন্য, যে এখান থেকে অন্য ইনকাম করতেছে, আমি কেন পারবো না করতে ইনকাম। হ্যাঁ, অবশ্যই আপনিও পারবেন, আমিও পারবো, সবাই পারবে। ফেসবুক সবাইকে সুযোগ দিবে, কিন্তু আপনার তো ভাই কথা শুনতে হবে ফেসবুকের। এখন আপনি যদি ফেসবুকের কথা না শোনেন, আপনাকে তো ভাই কোনো সেট আপ দিবে না। আমি পূর্বে দুইটা পেজের ভিতরে এরকম মিউজিক দিয়ে ভিডিও আপলোড করেছি, গান বাজনা শুরু করে ভিডিও করেছি। তো এগুলো পেজগুলো আমি শোনার পরে আমি পেজগুলো একেবারে বাদ দিয়ে দিছি ভাই। আমার মতো এরকম ভুল আপনারা করেন না, করেন না, এটা রিকোয়েস্ট।
ফেসবুক যে সমস্ত গাইডলাইনগুলো দিয়েছে, যদি একান্ত আপনার ফেসবুক থেকে ইনকাম করার চিন্তা ভাবনা থাকে তাহলে ফেসবুকের রুলসগুলো মানেন। আর রুলসের মধ্যে কোনো কিছুই নাই, ফেসবুকের কোনো রুলস নাই। রুলস নাই বলতে রুলস আছে, কিন্তু আপনি নতুন অবস্থায় আপনার জন্য কোনো রুলস নাই। আপনি তো কিছু বুঝেন না, তাহলে রুলসের কি বুঝবেন? আপনি প্রতিদিন তিনটা করে রিলস ছাড়বেন, রাত্রেবেলা একটা ছবি বা লেখা ছাড়বেন, শেষ। চার থেকে ছয় মাস কাজ করবেন, ফেসবুক ডাইকে নিয়ে এসে আপনাকে সেট আপ দিয়ে দিবে, সোজা কথা। এইভাবে কাজ করেন। গান বাজনা দিলে ভিডিও সুন্দর হয়, এগুলো দেখতে ভালো দেখা যায়, কিন্তু আপনি সেট আপ পাবেন না কখনো। আর যদি আপনার মনে হয় যে আমি শুধুমাত্র ভাইরাল হব, আমি ইনকাম করব না বা ইনকাম দরকার নাই, তাহলে আপনি ভাইরাল হতে চাইলে আপনি গান বাজনা বাজান, সমস্যা নাই, কিন্তু ইনকাম করতে পারবেন না জীবনে। আপনার video million million trillion view চলে যাবে, কিন্তু আপনাকে কোনো দিনও সেট আপ দিবে না ফেসবুক। আমি ফেসবুকের টিপস সম্পর্কে কোনো সময় কথা বলি না। আজকে একটা ভিডিও তৈরি করলাম, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অন্যকে দেখার একটু সুযোগ করে দিন, যেন মিউজিক ব্যবহার করে যারা ভিডিও করতে তারা সতর্ক হয়ে যায়। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।